শীত সেইভাবে এসে পৌঁছতে না পারলেও শীতের সবজিটা কিন্তু প্রায় সকলেই এসে হাজির। আর তাই আজ আমি নিয়ে চলে এসেছি শীতের সবজি শিম দিয়ে দারুণ মুখরোচক একটা নিরামিষ রেসিপি, যেটা গরম ভাত হোক বা রুটি দুইয়ের সাথেই কিন্তু একদম জমে যাবে। আর বানানোর পদ্ধতি একদমই নতুন, তবে সহজ ও সাধারণ। বাড়িতে থাকা সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়ে এই সিজনে শিম একবার এইভাবে রান্না করে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সকলেই একদম চেটে পুটে তৃপ্তি করে খাবে। তো প্রথমেই আমি এখানে প্রায় 400 গ্রাম মতো শিম নিয়েছি। এবার শিমের দুদিকে যে সরু সুতোর মতো অংশটা থাকে ওটা দেখুন প্রথমে এইভাবে ছুরিতে করে কেটে তারপর হাতের সাহায্যে টান দিলেই কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। তো এইভাবে সরু সুতোর মতো অংশগুলো খুব ভালোভাবে বাদ দিয়ে দিতে হবে। তো সমস্তগুলোই একই রকমভাবে করে নিয়েছি। আর শিমগুলো যেহেতু দেখুন একদমই ছোট ছোট, তাই আমি কিন্তু কোনো রকম কাটছি না, গোটা গোটা শিমই রান্না করছি। তবে যদি শিম একদম বড় হয় তাহলে দুটুকরো করে কেটে নিতে পারেন। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, প্রায় ছোটো চামচের 2 চামচ মতো। তেল গরম হয়ে আসলে তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে শিমগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। তো ঢাকনা দিয়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে শিমগুলোকে দেখুন ভেজে নিয়েছি। শিমের মধ্যে কিন্তু হালকা লাল রং ধরে গেছে। তো এবার শিমগুলো উঠিয়ে নিচ্ছি। শিমগুলো উঠিয়ে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম অল্প একটু, প্রায় ছোটো চামচের 2 চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে একটু ভেজে নিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কোরানো আদা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর লঙ্কার পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে নাড়াচাড়া করে একটুক্ষণ ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছে 1 চামচ কোরানো নারকেল। আর হাতের কাছে যদি নারকেল না থাকে তাহলে নারকেলটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন, তবে অবশ্যই অল্প একটু নারকেল দিয়ে দিলে খেতে বেশি ভালো লাগবে। তো নারকেলটা দিয়েও কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম টমেটো। এখানে একটা বেশ বড় সাইজের টমেটোকে আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। টমেটোটা দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি।
এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। শিম ভাজার সময় কিন্তু আমি লবণ দিয়ে ভেজেছিলাম, তো সেই অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু জল। আর লবণ ঝাল এগুলো কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে প্রায় 3-4 মিনিট কষিয়ে নেব। আর ওইদিকে মশলাটা কষানো হতে হতে আমি এখানে দেখুন নিয়েছি একটা সেদ্ধ আলু। আপনারা হয়তো অনেক রকমভাবেই শিম রান্না করে খেয়েছেন, তবে এই রকম সেদ্ধ আলু দিয়ে কোনো দিন খেয়েছেন কিনা জানি না। তবে যদি কোনো দিন না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন। খেতে এতটা স্বাদ হয় যে বাড়ির সকলকে বানিয়ে একবার খাওয়ালে বারবার কিন্তু বানানোর রিকোয়েস্ট আসবে। তো দেখুন আলুর খোসা ছাড়িয়ে নিয়ে আমি আলুটাকে এইভাবে গ্রেট করে নিলাম। তো এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু মশলাটাকে প্রায় 3-4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এবার এখানে গ্রেট করে রাখা সেদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি আর সাথে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আর এইভাবে নাড়াচাড়া করে একটুক্ষণ রান্না করে নেব। এইভাবে অনবরত নাড়াচাড়া করে একটু রান্না করে নিতে হবে। দেখুন একটুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে আমি ভেজে রাখা শিমগুলো দিয়ে দেব। পাত্রটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আবারও একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 3-4 মিনিট মতো আবারও কষিয়ে নেব। আর এইভাবে একটু বারবার কষিয়ে নিয়ে রান্নাটা করলে যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। যেহেতু এখানে সেদ্ধ আলু দিয়েছি, কড়াইতে কিন্তু এরকম একটু লেগে লেগে যাবে, তবে ভয়ের কিছু নেই। এইভাবে একটু করে হালকা করে নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখুন এইভাবে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে হাফ বাটি মতো গরম জল দিয়ে দেব। আর রান্নাতে কিন্তু অবশ্যই গরম জলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে করে রান্নার সময়ও যেমন বাঁচে তেমনই রান্নার স্বাদও কিন্তু বজায় থাকে। তো এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব, যাতে করে শিম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তো অন্যদিকের গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, অল্প একটু দারচিনি আর অল্প একটু জয়িত্রী দিয়ে দিলাম। হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন, আর না থাকলে বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার মশলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। আর একটু নাড়াচাড়া করলেই দেখবেন মশলাগুলো চিটপিট করে ফুটতে শুরু করবে। এবার এই পর্যায়ে দিয়ে দিলাম কিছু কসুরি মেথি। এবার এই কসুরি মেথিটা দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু মশলাটাকে সাথে সাথেই নামিয়ে নিতে হবে। তো নামিয়ে নিয়ে এবার মশলাটাকে দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এদিকে প্রায় 4-5 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখে নেব এবার শিম ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন শিম কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, আর অবশ্যই একটু মিষ্টি দিয়ে দেবেন, তাতে করে রান্নার স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো ভাজা মশলার গুঁড়ো আর চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে জাস্ট 2 মিনিট মতো রান্না করে নেব। তো জাস্ট 2 মিনিট মতো রান্না করে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনে পাতা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার এই কুচানো ধনে পাতা আর চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমা গরম ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। দারুণ মুখরোচক একটি রান্না, অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, না হলে কিন্তু এর স্বাদ আপনারা উপলব্ধি করতে পারবেন না। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।